কাচ্চা খাইছে, ভাসুরেরা খাইছে, দেওরেরা খাইছে, নন্দেরা খাইছে।
তো এগুলো বানাইতে কিরকম লাগে? আনন্দ লাগে না কষ্ট লাগে?
কষ্ট লাগে না, কষ্টও লাগে আর আনন্দও লাগে। যখন সবাই বসে থেকে খাস এখন আনন্দ লাগে।
পুষ্টিকর ও মুখরোচক এই রুটি যেন তেনভাবে তৈরি করলে আসল স্বাদ পাওয়া যাবে না।
4 কেজি কালাই, তার সাথে 3 কেজি চাউল, 3 কেজি গম, মোট 10 কেজি ইয়া করা হয়েছে। এরকম পরিমাণ থাকলেই খুব ভালো হয়। কালাইয়ের পরিমাণটা 3 ভাগের 1 ভাগের একটু বেশি হবে, আর তারপর গম এবং চাউল দেওয়া হবে, তাহলে স্বাদটা ভালো থাকে।
আর হচ্ছে মানে 10 কেজি কালাইয়ের রুটি করছেন, মানে এত কেন?
বেশি কলা হলে তিতা তিতা হয়। আমরা অনেক বড় ফ্যামিলি সবাই মিলে আজকে মজা করে সবাই মিলে এখানে বসে কালাই রুটি খাবো, তাই 10 কেজি আটা একসাথে ইয়ে করা হয়েছে।
তবে কালাই রুটির সবটুকু স্বাদ যদি পেতে চান তাহলে সেই ভেজে রাখা মরিচ ও রসুনগুলো এভাবেই পাটায় পিষতে হবে। ভালো করে পিষে নেওয়ার পর তাতে পেঁয়াজ কুচি এবং সরিষার তেল মিশিয়ে এভাবেই ভর্তা তৈরি করতে হবে। এমন ঝাঁঝালো ঝালের মরিচ ভর্তা দিয়ে কালাই রুটি খেলে এর স্বাদ কখনোই ভুলে যাওয়া সম্ভব নয়। কালাই রুটির ইতিহাস সম্পর্কে দুটো মত প্রচলিত আছে। প্রথমত, রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জে মাসকালাই ডালের ব্যাপক চাষাবাদ হতো। এখনও পদ্মার বিশাল চরে এ ডালের চাষাবাদ হয় ব্যাপক হারে। রাজশাহীর বানেশ্বর বাজারে গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ডালের মিল রয়েছে। ফলে সহজেই ধারণা করা যায় এ জেলায় কী পরিমাণ মাসকালাই উৎপাদন হয়। মূলত মাসকালাইয়ের সহজলভ্যতার কারণেই এ অঞ্চলে কালাই রুটির ব্যাপক প্রচলন হয়। আর দ্বিতীয় মতটি হল, রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জে বোরো ধানের ব্যাপক চাষাবাদ শুরু হয় ৭০ দশকের শেষ দিকে। এর আগে শুধুমাত্র আউশ আমন ধানের আবাদ হতো এখানে। তাই ওই সময় এ অঞ্চলের কোনো পরিবারের পক্ষেই সারা বছর ঘরের ধানের ভাত খাওয়া সম্ভব হতো না। এ অঞ্চলে তখন গম, পাট এবং মাসকালাইয়ের ব্যাপক চাষাবাদ হতো। অন্যদিকে যারা মাঠে কাজ করত সেই শ্রমিকদের রাজশাহী চাঁপাই অঞ্চলে এক সন্ধ্যা খেতে দেওয়ার নিয়ম রয়েছে। মাঠে কাজ করা শ্রমজীবী মানুষের জন্য এই কালাই রুটি ছিল তখন প্রতিদিনের খাবার। কারণ কালাই রুটি হজম হতে অনেক সময় লাগে। কেউ যদি মাত্র একটি কালাই রুটি খায় তাহলে তিনি অনায়াসে দুপুর পর্যন্ত থাকতে পারবে। এ রুটি পরিমাণেও লাগে কম, অর্থাৎ যে শ্রমিক ৫টি গমের রুটি খেতে পারে সে কালাই রুটি খেতে পারবে মাত্র একটি বা সর্বোচ্চ দুটি। খাবার কম লাগা এবং পেটে অধিক সময় এ রুটি